জয় শ্রীরাম। ভারতে অনেক উৎসব পালিত হয়, বিশেষ করে হিন্দু ধর্ম হল উৎসবের ধর্ম। হিন্দু ক্যালেন্ডার উৎসবে ভরপুর। রামনবমীও একটি হিন্দু উৎসব যা সমগ্র ভারতে হিন্দু ধর্মাবলম্বীদের দ্বারা অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। এই উৎসব বছরে একবার আসে। রামনবমী ভগবান রামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। ভগবান রাম আদর্শ পুরুষ হিসেবে পরিচিত। আজ সতেরোই এপ্রিল চৌঠা বৈশাখ বুধবার পালিত হচ্ছে রামনবমী ব্রত। আজকের ভিডিওতে শ্রবণ করব রামনবমী মাহাত্ম্য কথা। রামনবমী এমন একটি হিন্দু উৎসব যেখানে ভগবান রামের জন্মদিন সারা ভারতে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। এই দিনটি দেশের হিন্দু ধর্মাবলম্বীরা অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালন করেন। কথিত আছে যে রামনবমীর দিনে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে প্রতি বছর এই দিনে হিন্দু ধর্মের অনুসারী ভগবান রামের জন্মদিনটি রামনবমী হিসেবে ধুমধাম করে পালিত হয়। এই দিনে অনেকে তাদের বিশ্বাস প্রকাশ করতে এবং ভগবান রামকে স্মরণ করার জন্য ভগবান রামের জন্য উপবাস করে থাকেন। যেহেতু এই উৎসবটি ভগবান রামের সঙ্গে যুক্ত, তাই এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত শুভ। রামনবমীর দিনে চৈত্রের নবরাত্রি শেষ হয়। এই দিনে অনেক হিন্দু মানুষ অযোধ্যায় যায় এবং সরযূ নদীতে স্নান করে থাকেন। এই দিনে অনেক জায়গায় উপবাস রাখা হয় এবং যজ্ঞ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে উপাসকের সমস্ত মনস্কামনা পূরণ হয় এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এই দিনে অযোধ্যায় চৈত্র রাম মেলার আয়োজন করা হয়, যেখানে প্রতি বছর প্রচুর ভিড় দেখা যায়। রামনবমীর দিন স্নানের পর ঘরে ঘরে মন্দিরে রামচরিত মানস পাঠ করা হয় এবং অনেক জায়গায় পুরাণেরও আয়োজন করা হয়। মহাকাব্য অনুসারে অযোধ্যা রাজা দশরথের তিনটি স্ত্রী ছিল এবং তিনজনই রাজাকে সন্তান সুখ দিতে পারেনি, যার কারণে রাজা খুব চিন্তিত ছিলেন। মহর্ষি বশিষ্ঠ রাজাকে সন্তান লাভের জন্য কামেষ্টি যজ্ঞ করতে বলেন। তার কথায় রাজা দশরথ মহর্ষি ঋষি শৃঙ্গির কাছ থেকে কামেষ্টি যজ্ঞ করেন। যজ্ঞ সমাপ্তির পর মহর্ষি রাজা দশরথের তিন রানীকে ক্ষীর পান করতে দেন। এর ঠিক নয় মাস পরে জ্যেষ্ঠ রানী কৌশল্যা ভগবান রাম, কৈকেয়ী, ভরত এবং সুমিত্রা দুই যমজ লক্ষ্মণ এবং শত্রুঘ্নের জন্ম দেন। ভগবান রাম ছিলেন কৃষ্ণের সপ্তম অবতার।
ভগবান শ্রীরাম পৃথিবী থেকে দুষ্টদের বিনাশ করে একটি নতুন ধর্ম প্রতিষ্ঠা করার জন্য অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে ত্রেতাযুগে ভগবান বিষ্ণু সপ্তম অবতারে ভগবান রামরূপে জন্মগ্রহণ করেছিলেন। রাবণের অত্যাচারের অবসান এবং পৃথিবী থেকে দুষ্টদের নির্মূল করে একটি নতুন ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। তাই রামনবমীর উৎসব ভগবান রামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। ত্রেতাযুগে রাজা দশরথের জ্যেষ্ঠ রানী কৌশল্যার গর্ভ থেকে ভগবান রাম জন্মগ্রহণ করেন। রাবণের অত্যাচারের অবসান এবং দুষ্টদের বিনাশ করে ধর্ম পুনরুদ্ধারের জন্য ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শ্রীরামের জন্ম হয় চৈত্র মাসের নবমী তিথিতে পূর্ণবাসু নক্ষত্রে এবং কর্কট রাশিতে। ভগবান শ্রীরাম লঙ্কা জয় করেছিলেন এবং দুষ্টদেরও বধ করেছিলেন। ভগবান রামকে একজন আদর্শ মানুষ বলে মনে করা হয়। ভগবান রামও অনেক মানুষকে পথ দেখান। হিন্দু ধর্মে রামনবমী উৎসবকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রামনবমীর আট দিন আগে অর্থাৎ চৈত্র মাসের প্রথম তারিখ থেকে নবমী তিথি পর্যন্ত অনেকে স্নান করে এবং শুদ্ধ সাত্ত্বিক রূপে ভগবান রামকে পূজা করে থাকেন। রামনবমীর উপবাসকে গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই দিনে যে ব্যক্তি ভগবান রামকে আন্তরিক চিত্তে স্মরণ করে উপবাস করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই দিনে অযোধ্যাবাসী এবং বহিরাগতরাও অযোধ্যায় আসেন এবং সরযূ নদীতে স্নান করেন, কারণ বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান রাম সমস্ত পাপ দূর করেন এবং ভুল ক্ষমা করেন। রামনবমীর মহিমা খুবই বিশেষ, কারণ এই উৎসবটি ভগবান রামের সঙ্গে যুক্ত। হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেই এখনও রাম সীতাকে নমস্কার করে থাকেন এবং কোনো দুর্যোগ, ভয় বা সংকট দেখা দিলে রাম রাম বলে প্রার্থনা করে থাকেন। পুরাণ ও ধর্মগ্রন্থ অনুসারে রামের নাম ভগবান রামের চেয়েও বড়। মহাদেব নিজেও রামের নাম জপ করেন। রাম নাম দুঃখের বিনাশকারী, যিনি দুঃখকে পরাজিত করেন। এটা বিশ্বাস করা হয় যে যারা রামের নাম জপ করে তাদের কোনো অবস্থায় প্রাধান্য পায় না। অন্যদিকে কেউ যদি তার শেষ মুহূর্তে ভগবান রামের নাম নেয় তাহলে তার আত্মা মোক্ষ লাভ করে থাকেন। বন্ধুরা, পুরাণ বলে রমন্তে সর্বত ইতি রাম, যার অর্থ হল রাম যিনি সর্বত্র বিরাজ করেন। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মহাবিশ্বের রক্ষক ভগবান বিষ্ণু ধর্মের ক্ষতিরোধ করতে অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরাম রূপে অবতীর্ণ হন। এটা বিশ্বাস করা হয় যে রামনবমীতে মর্যাদা প্রতিমূর্তি ভগবান রামের পুজো করলে খ্যাতি এবং সৌভাগ্য আসে, জীবনে সর্বদা সুখ এবং সমৃদ্ধি থাকে। ভগবান রামের উপাসনা করলে জীবনে ইতিবাচকতা বজায় থাকে এবং সমস্ত কাজ বিনা বাধায় সম্পন্ন হয়।
তাই আজকের দিনে নিষ্ঠা ভরে ভগবান রামের উপাসনা করবেন, মনস্কামনা পূর্ণ হবে, উদ্ধার মেলে সংকট থেকে, এমনটাই বিশ্বাস, মেলে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীরাম।